মধ্যরাত। আমি যখন ভালোবাসি তখন মধ্যরাত। আমি যখন অপেক্ষা করি তখন মধ্যরাত। আকাশে তারাগুলি যখন উজ্জ্বলতা হারায় তখন মধ্যরাত। তোমাকে আবার আসার জন্য যখন তোমাকে চাই, তোমার চুমুর জন্য যখন খুব ক্ষুধার্ত, আবার তোমার ঘ্রাণ নিতে যখন চাই তখন মধ্যরাত। ঘড়িতে যখন 12টা বাজে তখন আমি তরলে মিশ্রিত সরলতায়, ঘন ধোয়ার কুণ্ডলিতে ম্রিয়মাণ। মধ্যরাত তোমাকে ফিরিয়ে আনবে আমার কাছে বারবার। শহর যখন সম্পূর্ণ অন্ধকার, তোমার উপস্থিতি শুধুই ঘন আধার মিশ্রিত অস্থায়ী অনুভব। আমার হৃদয়ে যখন তুমি সমাহিত তখন মধ্যরাত আমার জন্য সময়। মধ্যরাত আমার জন্য সময়, এটি একমাত্র সঠিক সময়। মধ্যরাত আমার জন্য সময়।